মহানন্দার জলে প্লাবিত ইংরেজবাজার পৌরসভার আট, নয়, দশ ও বারো নম্বর ওয়ার্ডের বেশ কিছু নদী তীরবর্তী এলাকা, ঘরছাড়া হাজারো পরিবার। ইংরেজবাজার পৌরসভার আট নম্বর ওয়ার্ডের বালুচর বাবলাঘাট ফ্ল্যাট সেন্টারে প্রায় দুই শতাধিক বন্যার জলে ঘরবাড়ি ডুবে যাওয়া মানুষদের মধ্যে মুখ্যমন্ত্রীর দেওয়া ত্রিপল, জামাকাপড় ও খাদ্য সামগ্রী সহ বিভিন্ন ধরনের ত্রাণ তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, সদর মহকুমা শাসক পঙ্কজ তামা, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, স্থানীয় ওয়ার্ডের কাউন্সিলর কাকুলি চৌধুরী। মুখ্যমন্ত্রীর পাঠানো ত্রাণ পেয়ে খুশি বন্যায় ঘরবাড়ি ছাড়া মানুষরা।
উনি বললেন ঠিক আছে, তাদের জন্য এই ব্যবস্থা। এখানে এখানে ওখানে দুটো পায়খানা, এদিকে দুটো পায়খানা। এখান থেকে অনেক দূর কিভাবে মানুষদেরকে ঠান্ডাকে তুমি কে হবে? আরেকটা সেট দেখি, আরেকটা সেট দাও। শাড়ি আছে, ধুতি আছে, সব আছে। হ্যাঁ, এটা ব্যাগ, এটা ব্যাগ, হ্যাঁ ধরে নিয়ে যা। আচ্ছা এসডিও সাহেব, এটা খাবার আছে। হ্যাঁ, বয়স্ক মানুষকে রাখবা। হ্যাঁ, এটা কাউকে দাও। আর একটু লাইন আপ করতো, এই লাইন আপ করো, লাইন আপ করো।
জলে ডুবে গেছি বাবা, জলে ঘর বাড়ি সব ডুবে গেছে, আমরা খেতে পাচ্ছি না, কাপড় চোপড় সব ডুবে গেছে, আর কোনো অবস্থা নাই।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী পাঠিয়েছে বাবা সব জিনিস, বাবা ধন্যবাদ দিচ্ছি ওকে। বোঝা যাবে না।
রামকৃষ্ণ মিশন ঘাট।
আচ্ছা, আপনাদের কি অবস্থা এলাকায়?
আমার জলে ডুবা আছে, ঘর বাড়ি জলে ডুবে গেছে। এই মমতা মুখ্যমন্ত্রী পাঠাইছে, পাঠার পরে আমাদের তিরপাল, খাওয়া খাদ্য, জামা কাপড় দিচ্ছে, এটা আমার ধন্যবাদ।
আপনাদের?
আমরা জলে ডুবে গেছি। আমাদের মনিয়নের মুখ্যমন্ত্রী মমতাজি আমাদেরকে সাহায্য পাঠিয়েছে, তাই আমরা খুব আনন্দ হয়েছি, খুব খুশি হয়েছি।
ওয়ার্ডে ফ্ল্যাট হয়েছে, মানে আংশিক, সেটা মাননীয় জেলা সমর্থা এবং আমরা সবাই মিলে দেখতে গেছিলাম। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওদের হাতে আমরা কিছু ত্রাণ আমরা তুলে দেবো, সে তিরপাল, খাবার আর জামা কাপড়। সেই মতো এটা ফ্লাড সেন্টার তৈরি হচ্ছে, প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা মতো খরচ হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। এটা ওপেন ভেরি শর্টলি হবে, কিন্তু এই অবস্থাতে আমরা এখান থেকে ত্রাণ কার্যগুলো চালাবো এবং সেন্টার। এবং আমাদের জেলা সমর্থা তিনি নির্দেশ দিয়েছেন যত এফেক্টেড পিপুল থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন সেটা ত্রাণের কোনো অভাব নেই, সদিচ্ছা নিয়ে আমরা কাজ করছি।
আজকে এখান থেকে কতজনকে ত্রাণ দেওয়া হলো?
এখন আবার তো দুশো দেওয়া আছে, তারপরে আরও তিনটা ওয়ার্ড আছে, তারা আসবে, তারা দিবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমাদের বিভিন্ন জায়গায় ত্রাণ বিলি হচ্ছে, যেখানে জল অনেকটা বেড়েছে। এখানে মহানন্দার জল ডেঞ্জার লেভেলের একদম কাছে চলে এসেছে এবং তার জন্য প্রায় এক হাজার থেকে বেশি পরিবার আমাদের চারটে ওয়ার্ড মিলিয়ে ইংলিশ বাজার পৌরসভা, তারা কিছু বাড়ি জলমগ্ন হয়েছে, তো তাদেরকে ত্রাণ বিলি করা হচ্ছে, গার্মেন্টস দেওয়া হচ্ছে, ড্রাই ফিড ড্রাই ফুড দেওয়া হচ্ছে। আমরা গ্রুয়েল কিচেনও চালু করেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষের পাশে।